তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা কেমন আছেন বর্ষা বৃষ্টিতে? তো আমরা তো ভালোই আছি। আর এটা হচ্ছে গতকালের ভিডিও, ভয়েস দিচ্ছি আজকে। আর সকালে টিফিন আমার কর্তামশাই করেছিল, রিলসে বলেছিলাম। আর এই দেখো কচু কেটে রেখেছি রাত্রিবেলায়। রাত্রিবেলা না কেটে রাখলে না সকালে খুব অসুবিধা হয়, দেরি হয়ে যায়। কচুটা তো রান্না করতে সময়ও লাগে, তো ভিডিওটি তার মধ্যে কচু শুকাতে অনেক সময় লাগে। যাই হোক দেখো কচুর গোড়াটা দেবো, এই গোড়াটা দিলে কচুটা একটু আঠা আঠা হয়, খেতে ভালো লাগে, মোলাম লাগে। আর গোড়াটা না দিলে একটু ছাড়া ছাড়া লাগে, তো সেই জন্য একটু গোড়া দেখিয়ে নিই। আর এখানে দেখো কচুটা ধুয়ে নিয়েছি, কচুটা সেদ্ধ বসাবো। সেদ্ধ বলতে কড়াতে কিন্তু আমি এক ফোঁটাও জল দিই না, কচুটা দিয়ে দিই কড়ার মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটু নুন দিয়ে চাপা দিয়ে দিই, তাহলেই জল বেরিয়ে যায়। আবার কচুটাকে একটু উল্টিয়ে পরে যা থাকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো দুনিয়ার বাসন মেজে রেখেছে। আমার বর খালি বলে তুমি দিন দিন ছুচিবাই হয়ে যাচ্ছ। আর এই দেখো এখানে ঠাকুরের বাসন, ঠাকুরের বাসন মেজে দিলাম। ছেলে তো না মা মেজে দিলে মাজতে চায় না। তো যাই হোক নারকেল কোড়াবো, নারকেল কোড়া দিয়ে হবে আজকে কচুর শাক। আর আমাদের গাছে নারকেল নেই জানো তো, এইটুকুনি ছোট্ট একটা মালা নারকেল, তাই তিরিশ টাকা নিয়েছে, নারকেলটা নিয়ে এসছে। তো কচু শাকে দেবো হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা আর নারকেল কোড়া। তো কচু শাকে আমি কালো জিরেই দিই, কালো জিরের গন্ধটা ভালো লাগে। পাঁচফোড়নের গন্ধটা আবার কচু শাকে আমার ভালো লাগে না, অনেকে দেয়, যার যেটা ভালো লাগে আর কি। তো নারকেলটাও দিয়ে দিলাম, তেলের মধ্যে না দিলেও হতো। তো যাই হোক নারকেলটা আগে দিলে কি হয়, কচুটা না একটু তাড়াতাড়ি লেগে যায় তলায়, যার জন্য আমি নারকেলটা একটু পরে দিই। তো যাই হোক খুব হুড়োহুড়ির মধ্যে রান্নাবান্না চলছিল। আর কালকে তো একটা ঘটনা ঘটেছে, তোমরা সবাই জানো, আমি বলেছিলাম। তখন আমি জানতাম না ঘটনাটা ঘটবে, কারণ আমার কর্তামশাই ছিল বাড়িতে, কিন্তু ওরা তখন আসেনি। তো যাই হোক এখানে দেখো মাংসটা নিয়ে এসছে, অল্প করে মাংস নিয়ে এসছে, মাছ পাইনি বাজারে। তো বললো অল্প করে মাংস নিয়ে নিচ্ছি, মাংসটা রান্না করো। তো কচু শাক হয়নি দেখে আমাকে বলছে তুমি মাংসটাই করতে পারতে। তাই আমি বললাম ঠিক আছে আমি আগ করে দিচ্ছি, দেখো হয়ে যাবে তাড়াতাড়ি। তো কোনো কিছু ফোড়ন না দিয়ে তেলের মধ্যে মাংসটাকে ভালো করে ভেজে নিলাম। সেই তেল বেরোলো, তেলের মধ্যে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা গলে গেল। আর আদা রসুন বাটা, টমেটো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সবই দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে কষাচ্ছি আর অল্প করে জল দিচ্ছি আর কষাচ্ছি, এইভাবে করেছি। আর মাংসটা কিন্তু খেতে ভালো হয়েছিল। তারপরে কষাতে কষাতে মনে পড়ছে যা আলু তো দিলাম না, আলু তো ভেজেও রাখিনি, তাহলে মেয়েটা খাবে কী করে, মেয়েকে তো একটু আলু দিতে লাগবে। আর মেয়ের জন্য আলাদা যে তরকারি করবো, ও আলাদা তরকারি খায় না, খেতে পারে না। আমি বহুবার করেছি, ও খায় না। এই মাংসটা ওকে ধুয়ে দিতে হবে, আর যে মাংসের যে আলু থাকবে এটা ওকে ধুয়ে দিতে হবে, এইভাবে ও খাবে জানো তো। আমরা যা খাই সবই খাই, কিন্তু এত ঝাল ও খায় না। আবার আলাদা করে রান্না করে দিলে সেই তরকারিটা তো ও খেতেই পারে না। তো কী করবো, এইভাবেই খাবে।
তো দেখো এখানে মাংস তো আরও কষাবো, একটু এক শুকনো শুকনো করে ফেলেছিলাম আর কি। তেল ছেড়ে দেওয়ার পরে নামিয়েছি। আর যে আলুটা বলেছিলাম, একটা ছোট্ট একটা আলু চার টুকরো করে দিয়েছিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। তো মাংসটা ভালোই হয়েছিল খেতে। তো যাই হোক, এবার কালকে তো জানোই ঘটনাটা বললাম, তোমার কর্তামশাই বাড়িতে ছিল না, আর ওরা সেই সুযোগটার অপেক্ষাই করছিল। করে আমি তো এইসব রান্নাবান্নার পরে আবার স্নান করেছি। আমার প্রত্যেক দিনই দুবার তিনবার স্নান হয়। বাসন কোসন মেজে আমি এই যে রান্নার পর সমস্ত কাজ করে স্নান করি, কেন আমি ওই জামা কাপড়ে রান্নার কাপড়ে আমি থাকতে পারি না। তো যাই হোক, আসলো এসে বললো, যাই হোক আমিও বলে বলেছি, কম বলিনি, ভালোই বলেছি যে এই কাজগুলো তো করাটা তো ঠিক না, অন্যায়। একটা বয়স্ক মানুষ যখন কাজ করে তার ভাবনা চিন্তা করে করা উচিত। তাকে বলতে যাবো কেন? আমার বলার প্রশ্ন, যখনই বলতে যাবো তখনই অশান্তি। যাদের অশান্তি করার মন হবে তারাই তো এই কাজগুলো করবে। আর জায়গা থাকতে কেন গাছ ছেড়ে বসায় না? আমরা কি সারা জীবন লোককে বলে যাবো তোমরা এটা করো ওটা করো? নিজেদের তো একটা বিবেচনা বোধ থাকবে। তো যাই হোক, কাঁকরোল ভেজেছিলাম, কচুর শাক রান্না করেছিলাম আর মাংস রান্না করেছিলাম, কিন্তু খাওয়া আমার হয়নি ওইসব অশান্তির জন্য, তখন আর খেতে ভালো লাগেনি। হ্যাঁ, তো খেতে খেতে কালকে অনেকটাই দেরি হয়েছিলো। ভিডিওটা ভালো।